এতদিন একটা কাজের কাজ হয়েছে।
চাচা কি শুরু করেছে গো চাচা? দেশে দেখছি শান্তি শৃঙ্খলা কিছু বলতে কিছু নাই, এরকম মারামারি লাগাইছে কেন বলো তো?
তুই ভিডিওটা দেখলি?
হ্যাঁ দেখনু।
কে বলতো এটা?
যাই হোক অন্যায়কারী আর যাই হোক, ওই তাই বলে এভাবে মারবে? দেশে কি আইন নাই নাকি?
আইন? তোকে আইন বুঝাচ্ছি, আইন বুঝাচ্ছি আমি তোকে, আইন বুঝাচ্ছি, আইন বুঝাচ্ছি, আইন। তুই আমাকে আইন বোঝাচ্ছিস? এই যে হেলমেট পরে আছে এই মহিলাটাকে তুই চিনিস?
এটা মহিলা চাচা?
তো হিজড়া নাকি?
না।
এই মহিলাটা হচ্ছে কি যে এতদিন আমাদের যে পড়ালেখা শিক্ষা ধ্বংসের মূল কারিগর কে বলতো?
DIPU MONI।
হ্যাঁ চিনেছিস, চিনেছিস। চোখ তো ভালো করে ভালো করে চোখ ভরিয়ে দিয়ে দে।
চাচা শিক্ষিত মানুষকে মারার কি আছে?
তো শিক্ষিত মানুষকে তো মারতে হবে। চুরি কি মূর্খ মানুষ করে না শিক্ষিত মানুষ করে? এই একটা মূর্খ মানুষ চুরি করলে শুধু ওই মাঠঘাটে চুরি করে, আর শিক্ষিত মানুষ চুরি করলে করম ঘোরালে কোটি কোটি টাকা। ওই এমন ভাবে আমাদের শিক্ষা ব্যবস্থা ধ্বংস করেছে, শুধু টাকা দিয়ে সবকিছু উল্টা পাল্টা করে দিয়েছে, সব উল্টা করে দিয়েছে।
উল্টাকে দিয়েছে,
দেখছিস না শিক্ষার কি অগ্রগতি, সব জায়গায় অটো পাস।
অগ্রগতি না অবনতি,
ও অবনতি ও হলো এই যে অবনতি, এই যে সব জায়গায় দেখছিস অটো পাস, কোন শিক্ষিত জায়গায় শিক্ষিত লোক নাই, বড় বড় পদে শিক্ষিত লোক নাই, কেন নাই?
অটো পাস।
শিক্ষা তো কোনো কিছু রাখেনি রে।
তাহলে চাচা তাহলে DIPU MONI এই শিক্ষা তাহলে পোকা মেরে দিয়েছে।
পোকাকে আজ মেরেছে? তো গত 15 বছর ধরে তো পোকা মারতেই আছে। এই ওই যে একটা কথা আছে না, চোরের 10 দিন গৃহস্থের একদিন, হয়েছে আল্লাহর ফাঁদে পড়েছে, এবারে বুঝবে বিপদ কি জিনিস।
তাহলে চাচা তাহলে হ্যাঁ রাইট চাচা। তাহলে তাহলে চাচা এটা পাপের ফল, তাহলে পাপের ফল
ওরে 100% পাপের ফল, শুধু না 100% পাপের ফল। এই পাপের ফল ওকে ভোগ করতে হবে, ওর 14 গোষ্ঠীকে ভোগ করতে হবে, ওর সাথে যারা ওর আঙ্গ পাঙ্গ সাঙ্গ ছিল ওদেরকে ভোগ করতে হবে। সময় এসেছে, আল্লাহ সব দেখাবে, দেখাবে, ওই আমার আমলেই দেখাবে, তোর আমল যেতে হবে না রে, আমার আমলেই দেখাবে, বুঝলি?
সব বুঝতে পেরেছি চাচা।
ও ওকে আরো মারতে হতো, আরো মারতে হতো, এইভাবে মেরে হবে না। এদেরকে আমি বুঝাতে পারছি না, এদেরকে মারামারির কি দরকার? আয়না ঘরে ভরে দিলেই তো হয়, আয়না ঘরে ভরে দিলেই হয়।
আয়না ঘর
মারামারির দরকার আছে? মুরব্বী হয়ে গেছে বয়সে, মারার থেকে আয়না ঘরে ভরে দিলেই তো ভালো।
অথচ থাকো তুমি তাহলে, হ্যাঁ। আর দেখি এরকম খবর পাই কি, এমপি montri আর ধরা পড়েছে এরকম খবর পেলে আসছি আবার।
হুম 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 পড়বে পড়বে।
তোমার কাছে আমি।
এখন সব পড়বে রে, এখন ফাঁদ পাতা আছে যে সব পড়বে, এমপি মন্ত্রী নেতা চুটা উটা যা আছে সব ধরা পড়বে, সব ধরা পড়বে।
আচ্ছা চাচা, তাহলে থাকো।
তুই শুধু আমার তো ওই এরকম মোবাইল নাই, ও টাচ, তুই শুধু আমাকে একটু খবরগুলো দেখাইস, মনে হয় একটু শান্তির বিষয় আছে না, দেখাইস দেখাইস।
টাচ টাচ। ঠিক, হ্যাঁ ঠিক আছে। আমি যদি ধরা পড়ে, মানে ওই যে ইয়া montri, তাহলে আমি ধরে চলে আসবো।
পরে কি কথা রে, পরে কি কথা, পড়বে পড়বেই, জাল পেতেছে না, পড়বেই।
করবে
তুই শুধু
না, শেখ হাসিনার মতন যদি আগে পালায় যায় থাকে তাহলে
পালানোর কায়দা নাই রে বাপু, সবকিছু বন্ধ তো, সবকিছুতে পুলিশ পাহারা, কেউ পালাতে পারবে না, সব এইভাবে হিসাব হবে, রিমান্ড হবে, আয়না ঘর।
বন্ধ। ঠিক আছে, চলো।
যা তাহলে।